আল্লাহ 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 হা হা হা। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে
জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে কি বলি? এই দুনিয়াতে তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এর মতো কত কি উপমা দিয়ে থাকি এই দুনিয়াতে। আচ্ছা সবকিছু ছাড়ুন, কাশ্মীরে ঘুরতে যায় মানুষ বলে ভূস্বর্গ। দুনিয়াতে ওই হালকা হালকা বরফ পড়ে আর ওই একটু পাহাড়ি এলাকা দেখে বলে জান্নাত। ভূস্বর্গ মানে দুনিয়ার জান্নাত তুমি দেখতে পাও। বান্দা তুমি যদি ওই কাশ্মীরকে যদি জান্নাত দেখতে পাও তাহলে আল্লাহর জান্নাত দেখলে ছটফট করবে। এই দুনিয়াতে জান্নাত, ফুল, সূর্য, চাঁদ, তারা সবকিছু ছাড়ুন, কেউ কারোকে যদি ভালোবাসে তাকে দেখে আরো কি বলে? আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। বলে না? আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, ঠিক আছে তোমার কথাটাই ঠিক, আল্লাহ তোমার ভালোবাসার মানুষটাকে সুন্দরভাবে ফুরসত করে বানিয়েছে, তোমার তোমার কাছে সব থেকে সুন্দর সেই ভালোবাসার মানুষটা। কিন্তু এই কথা কোনোদিন ভাবো যে তোমার এই সুন্দর ভালোবাসার মানুষটা সব থেকে সুন্দর যদি মনে করো, ওই সব থেকে সুন্দর মানুষটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাভ, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
কে করলো বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
পবিত্র হামদে।